100 বিঘে দিয়ে গলা সমান পানি সেচে ফেল দেবো।
আরে ভাই, এ পুরোনো দিনের কথা কি করতে করছি? 2024 সালে সিলেটে যে বন্যা হইলো, সে বন্যার পানি কি হইলো? বন্যার পানি তো আমরা যে সেই ইন্ডিয়ায় দিয়ে আসলাম।
এ মনি, তোরা এনে সব দল ধরে গাবলা মাবলা নিয়ে বসে কি করতেছিস নাকি?
আরে চাচা, চিন্তা ভাবনা করেছে খালের ভিতরে মাছ ধরতে হবে, মেলা বড় বড় মাছ হয়েছে।
আচ্ছা, তাহলে আমরাও মাছ ধরি এগার সাথে, সমস্যা কি? মেলা দিন মাছ মাছ ধরি না।
ভালোই হয় আমাদের সাথে।
চ তাহলে, বসে থেকে লাভ নেই, চ।
এই গাবলা মাবলা নে।
रोम रोम भाइयों।
रुको जरा।
চিংড়ি মিংড়ি রুই টুই বল নাকি কাতলা, শিং মাছ নিয়া ভাবিরে জোড়ান্তে কন পাতলা, ইলিশ আছে দিয়া দেই কালকে।
ওই দেখ, মাছ মারছি মাছ।
আরে আমার মাথায় দাঁড় পাচ্ছে না রে ভাই।
আরে মনি, তুই কলি ডাকুই রে?
দুই গাবলা পানি নাই শেষ, তুই ব্যথা হয়ে গেছে তোমার মাথা, তুমি আমার নাকি বলে মাস্টার মিশনের রাজা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
মনি রে, তাহলে একটা গল্প শোন। ওই যে ভৈরব পাড়ার 100 বিঘের দিক তো চিনিস? খুব সম্ভব 1970 সালের কথা এটা। গলা সমান পানির মধ্যে দিয়ে দিল বিষ, মাছ মরে সব তলে, সবাই হাত দিয়ে মাছ ধরছে। খোঁজ পালাম আমি আর তোর দাদা, তো দাদা তখন বেঁচে ছিল, দুইজন মিলে গিয়েছি ওখানে মাছ ধরতে। আমি আবার ওই ছোট কালেতে হাত দিয়ে মাছ ধরায় দুর্বল, হাত দিয়ে তো ধরতে পারছি না, কি করি কি করি। এবার পরে দুইজন যুক্তি করলাম, ওই দিক সেজে ফেল দেবো, 100 বিঘে দিক গলা সমান পানি সেজে ফেল দেবো। লোকে জানালাম, লোকে রাজি হইলো, আমরা কন্ট্যাক্ট করে নিলাম, 50 কেজি মাছ আমাকে দেয়া লাগে।
রোম রোম ভাইও।
পরে সেই দিক মনে কর যে সেজে ফেল দিলাম 2 ঘন্টার মধ্যে, সেজে মাছ মেরে নিয়ে চলে আসলাম 50 কেজি মাছ।
रुको जरा।
ঠিক আছে।
আরে ভাই, এ পুরোনো দিনের কথা কি করতে করছি? 2024 সালে সিলেটে যে বন্যা হইলো, সে বন্যার পানি কি হইলো? বন্যার পানি তো আমরা যে সেই ইন্ডিয়ায় দিয়ে আসলাম।
পানি সব তো আমি একাই শেষলাম, মাছ কি দুটো আমার বেশি দিবানি? তোমরা সব ওই গল্পই করো, বাড়ি যা কাজ করে এসে সেই গল্প সব মাছ মারতে এসে বলছো। হ্যাঁ শালা কইলো ডাকি, পানি সেচতে সেচতে জীবন শেষ, গল্প ঠেঙাইতে গেছে। হ্যাঁ শালা কইলো ডাকি, পানি সেচতে সেচতে আমাদের জান থাকছে না।
আরে আরে
তুই
ভাইরাল হবেন বলে আপনারা ভাইরাল হবেন।
নাও নাও।
আপনারা মাছ হয়েছেন কিটা কিটা?
আমি পাইছি।
তাহলে এই নেন একটা শাপলা ফুলের শুভেচ্ছা।
আর ভাই ও কথা কইও না।
এই যে শাপলা ফুল।
আপনি দুটো পাইছেন, এই নেন।
ও ভাই আমার মাছ বাজছে না ভাই, আমার মাছ খালি বুনাচ্ছে।
পুঙা তলে বা পুঙায় জাল হইতে নিতে পারবো নি?
হস্তা না ওখানে ধরাচ্ছি
এই না, পুঙায় জাল হইতে দিবা, ভেসাল ভাত পা,
খালি বুনাই।
ভেসাল ভাত পা তাহলে হইতে যাবে। এই নাও, আর কিটা হয়েছে? গো গাবলি আছে। গো শুভেচ্ছা নিবা না তোমরা? পুলিশ শুভেচ্ছা নেবেন না আপনারা?
এই দেখো ভাই, এই মাছটা খেতে বাকি নিয়ে এটা বুনাই বেঁধে।
এই নেন, ওই পুঙা বেজে দিলে এবার তোমার স্যান্ডেল দেবো পুঙায়।
আমি দুঃখে মইরা যাই।
এই নেন, এই নেন আপনার। ও আর কেউ আসো নাকি নিয়ামত শুভেচ্ছা নিয়ামত?
আমার কোন এখানে
সে ভাইরাল হবেন কিভাবে আপনারা? আরে জুতোর মালাটা নেবে কিটা? হাত ইচ্ছু করু।
ওই করছে যে তাহলে মাছ তো ভাগ করতে হবে, ও মুরব্বী মানুষ, ওই তাহলে ভাগ করুক। ওর পয়সা ভাগ করে, যে কটা লোক সে কটা ভাগ করে দে।
ঠিক আছে, তাহলে সব বসো, তাহলে সব বসো।
সব মেলা থাল বাড়ি সব মেলাই দে।
মাছ এটা তো একদম ছোট তা হচ্ছে, বড় তো দাও।
হ্যাঁ, ওই যে
এক ভাগ করতে বড় বড় কাজ হবে না। রিপন চাচা বসুক, রিপন চাচা বসে ভাগ করো।
এক জায়গায় করে
হ্যাঁ, লোক কয়টা আমাকে দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 9 জন। খালি 9টা পাত্র রাখো এখানে। হ্যাঁ, 1 2 3 4 5 1 2 3 4 5 6 7 8 9 10।
বড় মাছগুলো আলাদা কর।
আচ্ছা ঠিক আছে, 10 জন। হ্যাঁ কাকা দাঁড়া, হ্যাঁ এটা
এই শুনতে তো ওটা চলে যাচ্ছে। হ্যাঁ, জীবন আরাম দিও না, এটা তুলে নিকালি মাছ এটা ওটা
যার যেটা ভালো লাগে সে তুলে নিক।
ঠিক আছে।
এটাতে
আসলে তোমার চাচি তো চ্যাং মাছ খায় না, তা কারোর কাছে যদি কই মাছ থাকে দুটো কই মাছ দাও, আমি দুটো চ্যাং মাছ দিচ্ছি।
না, আমার আগে ছোটটা বলেছে
আসলে মানুষের ভিতর কোনো মানবতা নেই।